ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির যেলেন্সকিকে অনির্বাচিত স্বৈর শাসক হিসেবে অভিহিত করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেছেন, শান্তি নিশ্চিত করতে যেলেন্সকি দ্রুত এগিয়ে না এলে তাকে ইউক্রেন হারাতে হবে। বুধবার ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে এই সতর্কবার্তা দেন ট্রাম্প। এর আগে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি দাবি করেন, প্রেসিডেন্ট ট্রাম্প রাশিয়ার তৈরি করা মিথ্যার ফাঁদে আটকা পড়েছেন। এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির putin দাবি করেছেন, যুদ্ধ বন্ধের আলোচনা থেকেই ইউক্রেনকে বাদ দেওয়া হয়নি।
বুধবার কিয়েভে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, সৌদি আরবে অনুষ্ঠিত রাশিয়া আমেরিকার বৈঠকে কিয়েভ সম্পর্কে মিথ্যা তথ্য দিয়েছে মস্কো। জেলেনস্কির দাবি, ইউক্রেনে তার জনপ্রিয়তা তলানিতে এমন অপপ্রচার চালাচ্ছে রাশিয়া। তিনি বলেন, রাশিয়ার তৈরি মিথ্যার ফাঁদে আটকা পড়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জেলেনস্কি আরও বলেন, ট্রাম্প প্রশাসনের কাছ থেকে ন্যায়সঙ্গত আচরণ প্রত্যাশা করে ইউক্রেন। জেলেনস্কির এসব অভিযোগের জবাবে সরাসরি তার উদ্দেশ্যে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। বুধবার জেলেনস্কির কড়া সমালোচনা করে নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দীর্ঘ এক পোস্ট দেন তিনি, যাতে ট্রাম্প লিখেন, চিন্তা করুন, একজন মোটামুটি সফল কৌতুক অভিনেতা ভলোদিমির জেলেনস্কি আমেরিকাকে $350 বিলিয়ন খরচ করাতে রাজি করালেন এমন একটি যুদ্ধের জন্য যা জেতা সম্ভব না, যে যুদ্ধের কোনো প্রয়োজনও ছিল না, এমন একটি যুদ্ধ যা জেলেনস্কি আমেরিকা এবং ট্রাম্প ছাড়া কখনোই শেষ করতে পারবেন না। প্রেসিডেন্ট ট্রাম্প আরও লিখেন, আমেরিকা ইউক্রেনে ইউরোপের চেয়ে $200 বিলিয়ন বেশি খরচ করেছে এবং ইউরোপের অর্থ ফেরত পাওয়া নিশ্চিত হলেও আমেরিকা কিছুই ফেরত পাবে না। জেলেনস্কি নিজেই স্বীকার করেছেন যে আমেরিকার পাঠানো অর্ধেক অর্থ হারিয়ে গেছে। তিনি একমাত্র যা ভালো করেছেন তা হলো বাইডেনকে বেহালার মতো বাজানো। জেলেনস্কিকে একজন অনির্বাচিত স্বৈরশাসক আখ্যায়িত করে ট্রাম্প তাকে সতর্ক করে দিয়ে বলেন, শান্তি নিশ্চিতে দ্রুত এগিয়ে না এলে তার দেশ অবশিষ্ট থাকবে না। ট্রাম্পের এই পোস্টের প্রতিক্রিয়ায় ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্ডি সিবিয়া এক্সে লিখেছেন, কেউই ইউক্রেনকে হাল ছেড়ে দিতে বাধ্য করতে পারবে না, তারা তাদের অস্তিত্ব রক্ষা করবেন। অন্যদিকে সেন্ট পিটার্সবার্গে এক সাক্ষাৎকারে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির putin ওয়াশিংটন মস্কোর আলোচনার বিষয়ে কথা বলেন।
Я оцениваю их высоко.
আলোচনাটি বেশ সৌহার্দ্যপূর্ণ ছিল। আমাদের আলোচনার মূল লক্ষ্য এবং বিষয় ছিল Russia America সম্পর্ক পুনরুদ্ধার।
О чем я хотел сказать, это то, что мы договорились возобновить в нормальном режиме работу дипломатических ведомств.
রাশিয়া ও আমেরিকার মধ্যে পারস্পরিক আস্থা না বাড়ালে ইউক্রেন সংকট সহ অনেক গুরুত্বপূর্ণ বিষয় সমাধান করা অসম্ভব।
Постоянные
শান্তি আলোচনায় ইউক্রেনকে বাদ দেওয়ার অভিযোগ নাকচ করেন putin.
Ближневосточные.
Восток в широком смысле этого слова мы и присутствует наше Сирии,
আলোচনা প্রক্রিয়া সম্পর্কে প্রেসিডেন্ট ট্রাম্প আমাদের ফোনালাপের সময় আমাকে বলেছিলেন, আমি এটি নিশ্চিত করতে পারি যে অবশ্যই রাশিয়া এবং ইউক্রেন উভয়ই আলোচনা প্রক্রিয়ায় অংশ নেবে।
российско-израильское урегулирование и так далее.
এই প্রক্রিয়া থেকে ইউক্রেনকে কেউ বাদ দিচ্ছে না, তাই বৈঠকটি নিয়ে বিরূপ প্রতিক্রিয়ার কোনো কারণ নেই।
Очень много вопросов. Никто никак не была очень доброжелательна. Была очень доброжелательна.
ইউরোপের বিষয়ে ট্রাম্পের অবস্থানের প্রশংসা করে তার সঙ্গে সরাসরি সাক্ষাতের বিষয়েও আশাবাদ ব্যক্ত করেন putin.
Конечно,
ডোনাল্ডের সাথে দেখা করা আনন্দের হবে।
что переговорный процесс будет происходить участием России и Украины, и только этот процесс не исключен.
আমরা দীর্ঘদিন ধরে একে অপরের সঙ্গে সাক্ষাৎ করিনি, আমাদের খুব ঘনিষ্ঠ সম্পর্ক নেই, কিন্তু তার আগের মেয়াদে আমরা দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে খুব স্পষ্ট আলোচনা করেছি।
Поэтому нет оснований для такой реакции на российско-американскую встречу.
আমি তাকে আবার দেখে খুশি হব। আমার মনে হয় তার ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য।
এদিকে একই দিন জেলেনস্কির সঙ্গে আলোচনা করতে কিভ পৌঁছান প্রেসিডেন্ট ট্রাম্পের ইউক্রেন বিষয়ক দূত কিথ কেলগ। যুদ্ধ বন্ধের আলোচনার বিষয়ে ইউক্রেনের অবস্থান আরও ভালোভাবে জানতেই তার এই সফর। Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।